আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত দেখা গিয়েছে পাসপোর্ট নকল করা হচ্ছে। কোমেমর শহরটাতে এমনটাই হয়েছে, যেখানে কিনা রাষ্ট্র তার সাথে জড়িত রয়েছে, যার কারণেতে ফ্রান্সের অনেকেই চিন্তিত এই বিষয়টা নিয়ে। সলিডারিটি আজি ফ্রান্স থেকে দ্বিতীয়বারের মতো আয়োজন করতে যাচ্ছে নারী দিবস, যেটা কিনা হতে যাচ্ছে ৮ মার্চ ২০২৫ সালেতে দুপুর ১টা থেকে এটা হতে যাচ্ছে বুজদো থাবাই প্যারিস। সেখানেতে অবশ্যই আপনারা সবাই আসবেন। সেখানেতে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, অনেকের কথা শুনতে পারবেন। ফ্রান্সের যে সোশ্যালিস্ট পার্টিটা রয়েছে সেখানকার ফ্রান্সোয়া ওলন্দ এবং অলিভিয়ে ফর, তাদের দুজনের মধ্যে দেখা যাচ্ছে বিতর্কের সৃষ্টি হয়ে যাচ্ছে, কারণ কে হবে এই দলের প্রধান কয়েক মাস পরে সেটা নিয়ে তারা কংগ্রেসের পরবর্তীতে জানতে পারবে। প্রায় ৫০০ কেজি কোকাইন ধরতে পেরেছে নর্ড শহরেতে, যেখানেতে দেখা গেছে কসমেটিক এক ট্রাকের মধ্যে করে এই কোকাইনগুলো পাচার করছিল। ইতিমধ্যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। ফ্রান্সের আলজেরিয়ান একজন ইনফ্লুয়েন্সার ছিল, নাম দোয়ালিম, তাকে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল জার্মান আলজেরিয়াতে, কিন্তু তার পরবর্তীতে আলজেরিয়া থেকে আবার এখানেতে নিয়ে আসা হয়েছে, কারণ তাকে যেভাবে পাঠানো হয়েছে ওটা নিয়মের মধ্যে থেকে তারা করেনি এবং তাকে যে সখতি লেটারটা দিয়েছে সেটা বাদও করে দিয়েছে। যে ম্যাজিস্ট্রেটরা এই সিদ্ধান্ত নিয়েছে বাদ করে দেওয়ার, তারা এখন হুমকির মধ্যে রয়েছে। নিম শহরেতে ৪টা দোকান বন্ধ করে দিয়েছে, কারণ তারা তাবাক সিগারেট বিক্রি করছিল, যেগুলো কিনা অন্য দেশ থেকে নিয়ে আসছে, যেটার পারমিশন ছিল না। এর কারণেতে ব্রেস্ট বনাম পিএজির খেলা হয়েছে, যেখানে ৩-০ গোলে জয়লাভ করেছে পিএজি। অন্যদিকে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির খেলা হয়েছে, যেখানে রিয়াল মাদ্রিদ জয়লাভ করেছে ৩-২ গোলে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।